ISF এর কেন্দ্রীয় কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে আটটি আসনে প্রার্থী ঘোষণা করলো ISF. আজকে ফুরফুরা শরীফের তাদের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন রাজ্য নেতৃত্ব এবং সেখান থেকে আটটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। যেমনটা দেখা যাচ্ছে, মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে মোহাম্মদ সোহেল, জয়নগর লোকসভা কেন্দ্র থেকে মেঘনাথ হালদার, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে হাবিব শেখ, বারাসাত লোকসভা কেন্দ্র থেকে তাপস ব্যানার্জি, বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে মোহাম্মদ শাহিদুল ইসলাম মোল্লা, মথুরাপুর যে লোকসভা কেন্দ্র সেখান থেকে অধ্যাপক জয়কুমার দাস, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র সেখান থেকে অধ্যাপক বাপি সোরেন এবং শ্রীরামপুর লোকসভা কেন্দ্র সেখানে শাহরিয়ার মল্লিক অর্থাৎ বাপি, তাকে প্রার্থী করেছে ISF. এবং আজকের এই প্রার্থী তালিকা সাংবাদিক সম্মেলনে ঘোষণার পর যেমনটা জানাচ্ছে ISF নেতৃত্ব, প্রত্যেকটি জায়গাতেই তাদের যে ইস্যু ভিত্তিক লড়াই সেটা যেমন থাকবে।
আমাদের প্রথম পর্যায়ের যে প্রার্থী তালিকা, সেই তালিকা প্রকাশ করব। প্রায় আধ ঘন্টা দেরি হয়েছে বিভিন্ন কারণে, তো আমরা শুরু করে দিতে চাই। আজকে আমরা আমাদের যে প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা, অর্থাৎ কোন কোন কেন্দ্রে, কোন কোন লোকসভা কেন্দ্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লোকসভা নির্বাচনে কোন কোন কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবে তার প্রাথমিক পর্যায়ের লিস্ট তালিকা আজকে আমরা ঘোষণা করছি। এরপরেও কয়েকটি প্রকাশ করব আমরা কয়েকদিনের মধ্যেই, আপনাদের জানিয়ে দেওয়া হবে সেটা। এখন আমি সকলকে বলবো যে আপনারা একটু লক্ষ্য করুন, লোকসভা কেন্দ্রিক লোকসভার নাম এবং প্রার্থীর নাম, যিনি ISF এর পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করবেন তার নাম আমরা ঘোষণা করছি। প্রথমে উত্তরবঙ্গে সাত নম্বর মালদা উত্তর লোকসভা কেন্দ্র, মালদা উত্তর লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ সোহেল। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সোহেল। উনিশ নম্বর সংসদীয় ক্ষেত্র জয়নগর লোকসভা কেন্দ্র, যেটা এসসি সংরক্ষিত, জয়নগর লোকসভা কেন্দ্র যেটা আপনারা জানেন এসসি সংরক্ষিত কেন্দ্র, ওখানে আমাদের পার্টির পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মেঘনাথ হালদার।
জয়নগর লোকসভা কেন্দ্রে মেঘনাথ হালদার। এগারো নম্বর সংসদীয় ক্ষেত্র মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাবিব শেখ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাবিব শেখ। সতেরো নম্বর সংসদীয় ক্ষেত্র বারাসাত লোকসভা কেন্দ্র, সতেরো নম্বর সংসদীয় ক্ষেত্র বারাসাত লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাপস ব্যানার্জি। বারাসাত লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ এর প্রার্থী তাপস ব্যানার্জি। বসিরহাট লোকসভা কেন্দ্র, আঠারো নম্বর সংসদীয় ক্ষেত্র বসিরহাট লোকসভা কেন্দ্র, এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা। বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা। কুড়ি নম্বর সংসদীয় ক্ষেত্র মথুরাপুর লোকসভা কেন্দ্র, এই মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস। আপনারা জানেন মথুরাপুর লোকসভা কেন্দ্র এসসি সংরক্ষিত, সেখানে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস। সাতাশ নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, সাতাশ নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন শাহরিয়ার মল্লিক বাপি। শাহরিয়ার মল্লিক শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। শাহরিয়ার মল্লিক, শাহরিয়ার মল্লিক। তেত্রিশ নম্বর ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, এটাও সংরক্ষিত, এসটি সংরক্ষিত। তেত্রিশ নম্বর সংসদীয় ক্ষেত্র এসটি সংরক্ষিত ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, যেখান থেকে আইএসএফ প্রতিদ্বন্দ্বী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক বাপি সরেন। অধ্যাপক বাপি সরেন। আমরা প্রথম পর্যায়ে এই আটজনের নাম ঘোষণা করলাম, নাম এবং সেই সঙ্গে প্রার্থীর ছবিও দেওয়া আছে। আমরা প্রথম পর্বের এই আটজন প্রার্থীর নাম আজ ঘোষণা করলাম।
এটা যদি তারা মনে করে যে এটা আমাদের দুর্বলতা, তাহলে কিছু করার নেই। আমাদের ISF নিজস্বতা আছে, তার আইডিওলজি নিয়ে চলছে। আগামী দিনে দ্বিতীয় পর্যায়ে যখন ক্যান্ডিডেট লিস্ট ঘোষণা করব, তখন আপনারা নিশ্চিতভাবে অন্য কিছু দেখতে পাবেন। হয়তো যে সিটগুলোর নাম মাস্টার সাহেব এখন বললো না, সেই সমস্ত সিটগুলোতে আমাদের যে সমস্ত প্রার্থীরা, আমাদের সব থেকে বড় কথা হচ্ছে আমাদের কর্মীদের ডিমান্ড, রাজ্যের বিভিন্ন জায়গাতে আমাদের কর্মীদের ডিমান্ড এবং তারা প্রার্থী আমাদেরকে যা সাজেস্ট করছে, আমাদের যথেষ্ট শক্তিশালী প্রার্থী লিস্ট আছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, অন্যান্য রাজনৈতিক দল যে চমকের কথা বলছেন, কে ক্রিকেটার দিচ্ছে, কেউ নায়ক দিচ্ছেন, কেউ বাইরে থেকে নিয়ে আসছেন, যদিও বাইরের বহিরাগত আমি বিশ্বাসী নয়, সব আমরা ভারতীয়। তারপরেও বলছি আমরা যে করেছি মাটির সাথে যুক্ত আছে। একদিকে যেমন অ্যাডভোকেটসরা রেডি আছেন, প্রফেসররাও আছেন, বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে নিয়ে আমরা যাদের মাটির শিকড় যাদের মাটির সাথে যুক্ত তাদের নিয়ে আমরা রেখেছি। কিন্তু বৃহত্তর স্বার্থে আমরা এখন এই ফার্স্ট ফেজে আমরা লিস্টটা পাবলিশ করলাম, প্রয়োজন আমরা সেকেন্ড ফেজ পাবলিশ করতে পারি।
দাদা, একটা প্রশ্ন, বামেদের সাথে আপনাদের জোট ছিল, কিন্তু বেশ কিছু আসনে দেখা গেল আপনারাও ISF প্রার্থী দিলেন, তা তাতে কি বাংলাদেশ সাথে একটা দূরত্ব কি মানে তৈরি হলো না? যে এখানে যেহেতু বাম প্রার্থী ইতিমধ্যে শ্রীরামপুরে তিনি নির্বাচনের ময়দানে নেমে পড়েছে, কি বলবেন?
দেখুন, দূরত্বটা না বাড়ে সেই জন্য আমরা এতদিন অবধি অপেক্ষা করেছিলাম, কারণ এই ভোটের সময় অলরেডি নোটিফিকেশন শুরু হয়েছে, নমিনেশন শুরু হয়ে গিয়েছে। একটা দিন পিছিয়ে যাওয়া মানে একটা নয়, তিনটে দিন আমরা করে পিছিয়ে যাচ্ছি। স্বাভাবিকভাবে আমাদের কর্মী সমর্থকদের আবেগ, ভালোবাসা, তাদের চাওয়া, তাদের ডিমান্ড আমরা কিছুটা হলেও হয়তো সময়ের সাথে দিতে পারিনি। লক্ষ্য একটাই ছিল যে জোটটা যাতে হয়, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করা দরকার। আমরা অপেক্ষা করছি। আমরা আমাদের পক্ষ থেকে ঘোষণার পরও আপনার লিস্ট দেখলে বুঝতে পারবেন যে দ্বিতীয় ফেজের ঘোষণাতেও আমরা আশা করব যাতে এমন না ঘোষণা করা হয় আপনার কথা অনুযায়ী যে লেফট দিয়েছে বা কংগ্রেস এসে সেখানে আমরা দিচ্ছি, এটা না হয়। সেটা হচ্ছে দেখার দায়িত্ব আমার মনে হয় সব থেকে বড় শরিক যেনারা দাবি করেন লেফট ফ্রন্ট কংগ্রেস
কংগ্রেসের সাথে কোনো আলোচনা হয়েছে
হয়েছে আমাদের আলোচনা। দেখুন, তাহলে ওনাদের পক্ষ থেকে যারা ফোন টোন করেছিলেন, টেলিফোনিক আলোচনা করেছিলেন, তারপর তাদেরগুলো বা তাদের এগুলো পাবলিশ করতে হবে আমাদেরকে।
বলছি, যদি সেক্ষেত্রে যদি আসন সমঝোতা না হয় তাহলে কি বিয়াল্লিশটা সিটই প্রার্থী দেবেন?
তৃণমূল বলছে তৃণমূল বলছে আমরা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশটা জিতবো, বিজেপি বলছে পঁয়ত্রিশটা জিতবো। ISF আটটা প্রার্থী ঘোষণা করেছে আজকে, কটা জিতবে?
তৃণমূল আর বিজেপিকে বলুন, আপনারা নিজেদের মধ্যে কটা সিটের আপনারা এ করে নিয়েছেন, ভাগ করে নিয়েছেন, আপনারা কটা সিট ভাগ করেছেন এটা কোশ্চেন আগে নিন। আর আমরা আমাদের পক্ষ থেকে যে কটা প্রার্থী দিয়েছি আমরা বুথ দখলও করবো না, বুথ জ্যামও করবো না, গণনা কেন্দ্র মারপিটও করবো না, মানুষের কাছে অ্যাপ্রোচ করব, মানুষকে বলবো আমাদেরকে ভোট দিলে পার্লামেন্টে পাঠালে এই কৃষক বিলের বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছিল, যাদেরকে পাঠিয়েছিলেন তারা ঘুমাচ্ছিল এক প্রকার, তাদের আমাদের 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 প্রার্থী আপনাদের যখন জনপ্রতিনিধি হবে এরা ঘুমাবে না। সিএ থেকে শুরু করে বিভিন্ন জনবিরোধী যে সমস্ত বিষয়গুলো আসছিল তার বিরোধিতা করার জন্য একজনই যদি আপনারা পাঠান আর আটজন কি পাঠান, একজন পাঠালে যেমন ইনকিলাব জিন্দাবাদ তাকে বলতে হবে, আর আটজন কি পাঠালে বা আগামী দিনে যে কটাকে দেবো তাকে পাঠালে ইনকিলাব একজন বলবে, বাকিজন জিন্দাবাদ বলবে, মানুষের অধিকারের কথা পার্লামেন্টের মধ্যে।
পাশাপাশি যেহেতু এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সেখানে বামেরা আগেই প্রার্থী ঘোষণা করেছে, তারপর আবার ISF, তাহলে সেখানে কি জোটের যে একটা সম্ভাবনা সেটা নষ্ট হলো? সে কথার বক্তব্যে কিন্তু তেমন স্পষ্ট কোনো কথা না বললেও যেমনটা জানা যাচ্ছে আগামী দিনে যে আসনগুলো ছেড়ে রেখেছে ISF সেখানেও কিন্তু দ্বিতীয় বা বিভিন্ন দফায় দফায় তারা প্রার্থী ঘোষণা করবে এবং জোটের যে পরিবেশ সেটাও তারা বজায় রাখছে, তারা আলাপ আলোচনা করবে এমনটা জানিয়েছে। কারণ আপনারা জানেন এখনো পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র সেখানে কিন্তু প্রার্থী ঘোষণা করলো না, অর্থাৎ নওশাদ সিদ্দিকীর যে ডায়মন্ড হারবার থেকে লড়ার যে কথা সেটা কিন্তু আজকেও কিন্তু ধোঁয়াশার মধ্যে রয়ে গেল, স্পষ্ট হলো না। এখন দেখার আগামী দিনে যে প্রার্থী ঘোষণা হবে সেখানে নওশাদ সিদ্দিকী দাঁড়ান কিনা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।